সম্পদ বৃদ্ধি করতে যারা যারা চান আলোচনায় মনোযোগ দেন। অসুস্থ যারা আছেন সুস্থতার নিয়ামত যারা চান তারাও আলোচনায় মনোযোগ দেন। আমার ভাইরা, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম কি জোরে কোন? হযরতে ফাতেমা ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় নামাজ পড়বে এতটুকুন সামর্থ্য শরীরের মধ্যে নাই, এরপরেও কষ্ট করে নামাজ পড়তেছে। সংসারের মধ্যে এমন কোন খাবার নাই যেই খাবারের মাধ্যমে হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। বাড়িতে একটা চাদর ছিল, চাদরটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে বললেন, প্রাণের স্বামী আমার, সংসারের মধ্যে বিক্রি করার মতো কিছু নাই, এই যে চাদরটা দিলাম, এই চাদরটা আপনি বাজারে যেয়ে বিক্রি করবেন। বাজারে যেয়ে বিক্রি করার পর এই টাকা নিয়ে এসে সামান্য পরিমাণ ফল আমার জন্য কিনে নিয়ে আসবেন। ভাইরা বলেন তো, স্ত্রী অসুস্থ হলে স্বামীর দরকার আছে না নাই? কারণ প্রকৃত স্বামী চিনা যায় স্ত্রী যখন অসুস্থ হয় তখন, ঠিক কিনা বলেন? আবার প্রকৃত স্ত্রী চিনা যায় স্বামীর যখন টাকা থাকে না তখন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরতে আলী চাদরটা নিয়ে গেলেন, চিন্তা করলেন চাদরটা কিভাবে বিক্রি করব। আলোচনা সংক্ষিপ্ত করে দিলাম বাজান। হযরতে আলী আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠাইয়া মানুষ রূপে চাদরটা বিক্রি করলেন। চাদরটা বিক্রি করলেন মাত্র 6 দেরহাম। কয় দেরহাম? আরো জোরে, জোর হলো না। 6 দেরহাম বিক্রি করলেন। 6 দেরহাম বিক্রি করার পর বাজার থেকে একটা মাত্র আনার ফল কিনলেন। আনার ফল মানে চিনেন কি? কি আঙ্গুর ফল না, বেদেনা। আনার ফল মানে কি জোরে কন? একটা মাত্র বেদেনা কিনলেন, কারণ মানুষ অসুস্থ হলে বেদেনার দরকার আছে না নাই? বেদেনা কেনার পর যখন বাড়িতে নিয়ে রওনা হয়ে যাবেন, চিন্তা করলেন আমার স্ত্রী অসুস্থ। ঠিক এমন একটা সময় রাস্তার মধ্যে একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, আলী রে, আজকে কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত হয়ে গেছি। আরে আলী, তোমার পকেটের আনার ফলটা যদি আমাকে দিতা খেয়ে বেঁচে যাইতাম। বলেন তো, বাজার করার পরে বাজার কি খোলা থাকে না ঢাকা থাকে? আরো জোরে। তা আপনি যে বড় বড় মাছ কিনেন আর ঝুলায় ঝুলায় নিয়ে আসেন, এলাকার দরিদ্র মানুষগুলো দেখে আফসোস করে। এজন্য বাজার করার পরে বাজারটা ঢেকে আনবেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত হয়ে গেল, আলোচনা শুরু টানলাম, ইতি টানলাম। আমার ভাইরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই ফকির যেহেতু জেনে ফেলেছে, না না, অর্ধেক আনার ফলটা দান করে দিলেন। অর্ধেক খাওয়ার পরে বলতেছে, আরে আলী, বাকি অর্ধেক যদি দিতা বড় তৃপ্তি সহকারে খেতে পারতাম। সুবহানাল্লাহ। হযরত আলীর মনে পড়ে গেছে, বিশ্ব নবী বলেছেন যেই ব্যক্তি 1 টাকা দান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 টাকার ব্যবস্থা করে দিবে। জোরে বলেন কয় টাকার? আরো জোরে বলেন কয় টাকার? আমার ভাইরা এই চিন্তা করে ফকিরকে অটোমেটিক কিন্তু পুরো আনার ফলটাই দিয়ে দিয়েছেন। বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর আমার ভাইরা বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতা কিভাবে দূর হয় দেখেন, দরজা খুলতেই দেখে হযরতে ফাতেমা আগের চাইতে অনেক সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আপনি অসুস্থ হলে আগে দৌড়ান ডাক্তারের কাছে, যাওয়ার পর ডাক্তার এবার ভাবে মুরগি পাইছি জবাই করতে হবে, আপনার যত রকমের সমস্যা না থাক সেগুলো টেস্ট দিবে, ঠিক কিনা বলেন? আপনাকে ইসিজি দিবে, ইকো দিবে, ডায়াবেটিস টেস্ট দিবে, এইটা ওইটা টেস্ট দিতে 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 5000 টেস্টেই নাই, ঠিক কিনা? কারণ ডাক্তার চিন্তা করতেছে এই মাল আমার কাছে আসছে, এখান থেকে ছাড় দেওয়া যাবে। কারণ ডাকাতরা ডাকাতি করে রাস্তায়, আর ডাক্তাররা ডাকাতি করে ঘরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য সংসারের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, আপনি নিজে অসুস্থ থাকেন, দান সদকা বেশি বেশি করেন, আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। হযরতে আলী চিন্তা করলেন, স্ত্রী সুস্থ হয়ে গেল, আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ পড়তেছেন, ডেকে বলতেছে তোমাকে যে একটা পরিবার থেকে চাদর দিয়েছিলাম বিক্রি করে বেদানা আনার জন্য, সেটার খবর কি? হযরতে আলী বলে, আসার সময় বেদানাটা একটা দরিদ্র মানুষকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বললেন, আলহামদুলিল্লাহ, আপনার আমার বউ হলে কি বলতো? এই কথা বলেন না কেন? নাউজুবিল্লাহ। মুরব্বী কয় নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এবার দরজা বন্ধ করার পর স্বামী স্ত্রী শুইতে যাবে, এমন সময় দরজার মধ্যে কে যেন কড়া নাড়তেছে, টক টক করে ডাকতেছে। হযরতে আলী দরজা খুলেন, দেখে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী ডেকে বলে, আরে ভাই সালমান, কি খবর, তোমার মাথায় কি? হযরতে সালমান বলে, আমার মাথার মধ্যে একজনের বাগান থেকে এক ঝুড়ি আনার ফল বেদানা তোমার জন্য হাদিয়া। সুবহানাল্লাহ। হযরতে আলী চিন্তা করলেন, ঝুড়িটা হাতে নিলেন, নেওয়ার পর একটা একটা করে আনার ফল গুনতেছে। বলেন তো, আপনি আমি যদি গুনতাম মানুষ ভাবতো সর্বস্তরের খাদক। একজন দান করছে, এটা আবার গুনে গুনে নিচ্ছে, ঠিক কিনা বলেন? হযরতে আলী গুনতেছেন অন্য চিন্তায়, একটা একটা করে আনার ফল গুনতে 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 1 2 3 4 এরকম গুনতে গুনতে শেষ হয়েছে 9 যায় কত? আরো জোরে। 9টা আনার ফলের সময় যায় জবান আর ঘুরতেছে না, 10টা হয় না। হযরতে আলী সালমান ফার্সিকে আনার ফলের ঝুড়িটা হাতে দিয়ে বলতেছে, এই আনার ফলের ঝুড়ি আমার না। সালমান ফার্সি বলে, না ভাই, এটা আপনার জন্যই হাদিয়া। সুবহানাল্লাহ কোন। হযরত আলী বলতেছে, না, এটা আমার জন্য হাদিয়া হতে পারে না, কারণ আল্লাহ বলেছেন আমার জন্য হাদিয়া সেটা হবে, আমি যদি একটা দান করি হাদিয়া হবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? হাদিয়া আসছে কয়টা? এই বলেন কয়টা আসছে? 9টা। একটা কম আসছে, আমি এটা নিব না, কারণ আমার হাদিয়া আসতে হবে কয়টা? আমার ভাইরা, এবার সালমান ফার্সি চাদরের ভিতর থেকে আরেকটা আনার ফল বের করে ঝুড়ির মধ্যে দিয়ে বলতেছে, এই দেখেন 10টা। কারণ হযরতে সালমান ফার্সিরও মনের মধ্যে একটা টেনশন ছিল, একটা আনার ফল খেতে পারলে ভালো লাগতো, ঠিক কিনা বলো? আমার ভাইরা, হযরতে সালমান ফার্সি চমকায় গেল, ভাই কেমনে বুঝলেন আপনার আনার ফল না? এটা বলার সঙ্গে সঙ্গেই বলতেছে, সকালবেলা আমি বেদানা দান করেছিলাম কয়টা? আরো জোরে কন। আমি নিয়ত করেছিলাম যদি আমার জন্য বেদানা আল্লাহ পাঠায়, 9টা পাঠাবে না, 8টা পাঠাবে না, 5টা পাঠাবে না, আমার জন্য বেদানা আল্লাহর পাঠাতে হবে কয়টা? জোরে কন। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আলীর জন্য একটা আনার ফল দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা আনার ফলের ঝুড়ি মাথায় পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কন। তাহলে অসুস্থ ভালো হয়, দ্বিতীয় নাম্বার সম্মান বৃদ্ধি হয়, তৃতীয় নাম্বার কোন ব্যক্তির সম্পদ বৃদ্ধি হয়। এই তিনটা আমলের একটা হলো দান। আরো জোরে কন কি? আরো জোরে। যেই ব্যক্তি কারো উপরে জুলুম করবে এই ব্যক্তির নাম হলো জালিম। জোরে বলেন নাম কি? আর যার উপরে জুলুম করা হবে, যে জুলুমের শিকার হবে, এই ব্যক্তি হলো মাজলুম। বলেন কি? আচ্ছা বলেন তো আমরা কি? অর্ধেক বুঝছে অর্ধেক বুঝে নাই। এদিকের মানুষ বলেন আমরা কি? মাজলুম। কারণ দীর্ঘ 14টা বছর আমরা নির্যাতনের শিকার হয়েছি। কথা বলেন ঠিক কিনা? ভোল্টেজ আছে।
আচ্ছা, আমরা নির্যাতন সহ্য করেছি, ঠিক কিনা বলেন?
আমরা নির্যাতন সহ্য করেছি, ঠিক কিনা বলেন?
এবার আসেন, এটা কি এই আজকেই নতুন?
এবার আসেন, এটা কি এই আজকেই নতুন না?
না, আমাদের জামানা থেকে শুরু হবে।
আমাদের জামানা থেকে শুরু হবে দুনিয়ার জমিনে হামান, কারুন, তাদের নাম আমরা দৃষ্টান্ত দিতাম।
দুনিয়ার জমিনে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, কারুন, তাদের নাম আমরা দৃষ্টান্ত দিতাম। এখন থেকে আমরা তাদের নাম আর দৃষ্টান্ত দিব না।
এখন থেকে আমরা তাদের নাম দৃষ্টান্ত দিব না।
2025 সাল থেকে, 2024-এর 5ই আগস্ট থেকে আমরা লেডি ফেরাউনের দৃষ্টান্ত আজীবন আমাদের নাতিপুতি সন্তানদের কাছে দিয়ে যাব।
2025 সাল থেকে 2024-এর 5 আগস্ট থেকে আমরা লেডি ফেরাউনের দৃষ্টান্ত আজীবন আমাদের নাতি কাছে দিয়ে যাবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, যেটা বুঝাইতে চাচ্ছিলাম, যারা জুলুম করবে জুলুমকারী জীবনে সফল হবে না, হচ্ছে না, এটা কিয়ামত পর্যন্ত গ্যারান্টি দিয়েছেন কি?
মুসলমান ভাইরা রে আমার, বুঝাইতে চাচ্ছিলাম, যারা জুলুম করবে জুলুমকারী জীবনে সফল হবে না, হচ্ছে না, এটা কিয়ামত পর্যন্ত গ্যারান্টি দিয়েছেন কি?
আর আপনার উপরে যদি জুলুম করা হয়, আপনি হলেন মাজলুম।
আর আপনার উপর যদি জুলুম করা হয়, আপনি হলেন মাজলুম, আপনি মাজলুম হওয়ার কারণে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত যদি আপনাকে শহীদ হিসাবে কবুল করে, দুনিয়া শান্তি, আখিরাত আপনার জন্য শান্তি, ঠিক কিনা?
আপনি মাজলুম হওয়ার কারণে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত যদি আপনাকে শহীদ হিসাবে কবুল করে, দুনিয়াও শান্তি, আখিরাত আপনার জন্য শান্তি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা জুলুমের শিকার হয়ে কি লসে আছি না লাভে আছি?
তাহলে আমরা জুলুমের শিকার হয়ে কি লসে আছি না লাভে আছি?
এই আসতে বলবেন না, জোরে বলেন।
এই আসতে বলবেন না, জোরে বলেন।
এবার আসেন, বাদশা সাদ্দাদ, নাম কি?
এবার আসেন বাদশা সাদ্দাদ, নাম কি?
আরো জোরে।
আরো জোরে।
বাদশা সাদ্দাদ, তিনি আমাদের আপনার মতো এই শুধু বাংলাদেশের ক্ষমতাশীল মানুষ না, এত কোটি কোটি million billion trillion Australian টাকার মালিক।
বাদশা সাদ্দাদ, তিনি আমাদের আপনার মতো এই শুধু বাংলাদেশের ক্ষমতাশীল মানুষ না, এত billion billion ট্রিলিয়ন টাকার মালিক।
লূত আলাইহিস সালাতু সালামের জামানায় লূত আলাইহিস সালাতু সালাম বাদশা সাদ্দাদকে জানাই দিলেন, আপনি যে মানুষের উপরে নির্যাতন করতেছেন, আপনি কিন্তু জুলুম করতেছেন, সুতরাং আপনি জীবনও সাকসেস হবেন না।
লূত আলাইহিস সালামের জামানায় লূত আলাইহিস সালাম বাদশা সাদ্দাদ জানাই দিলেন, আপনি যে মানুষের উপরে নির্যাতন করতেছেন, আপনি কিন্তু জুলুম করতেছেন, সুতরাং আপনি জীবন সাকসেস হবেন না।
যাদের উপরে জুলুম করতেছেন আল্লাহ কিন্তু এদেরকে জান্নাতে দিবে।
যাদের উপরে জুলুম করতেছেন আল্লাহ কিন্তু এদেরকে জান্নাতে দিবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বাদশা সাদ্দাদ বলল, জান্নাত আবার কি?
বাদশা সাদ্দাদ জান্নাত আবার কি?
এই বলেন তো, জান্নাত এটা আমাদের মাঝে শুনলে একটা প্রশান্তি আছে না নাই?
এই বলেন তো, জান্নাত এটা আমাদের মাঝে শুনলে একটা প্রশান্তি আছে না নাই?
বাদশার সামনে উপস্থাপন করা হলো, জান্নাতটা এমন একটা জিনিস যার মধ্যে স্বর্ণ, রূপা, হীরা, জহরত এবং 18 থেকে 20 বছরের কচি কচি মেয়েদেরকে হুর গেলমান বানানো হবে।
স্থাপন করা হলো জান্নাত এমন একটা জিনিস যার মধ্যে স্বর্ণ, রূপা, হীরা, জহরত এবং 18 থেকে 20 বছরের কচি কচি মেয়েদেরকে হুর গেলমান বানানো হবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, জান্নাতের মধ্যে এই হুরগুলো আপনাদেরকে একটা সুন্দর করে গান শোনাবে।
আমার ভাইরা, জান্নাতের মধ্যে এই হুরগুলো আপনাদেরকে একটা সুন্দর করে গান শোনাবে।
কি শোনাবে?
কি শোনাবে?
আলোচনা এখানে মনে রাখবেন, হুরদের গান যদি শেষে সময় পাই বলে যাব ইনশা আল্লাহ।
আলোচনা এখানে মনে রাখবেন, হুরদের গান যদি শেষে সময় পাই বলে যাব ইনশাআল্লাহ।
যারা চলে যাইবেন তারা কিন্তু হুরদের গান শুনতে পারবেন।
যারা চলে যাইবেন তারা কিন্তু হুরদের গান শুনতে পারবেন।
বাদশা সাদ্দাদ চিন্তা করল, আমাকে এমন একটা জান্নাত বানাতে হবে যেটা লূত বলেছে, এই জান্নাত মরার পরে পেতে চাই না, বরং দুনিয়ার জমিনে এই জান্নাতটা পেতে চাই।
বাদশা সাদ্দাদ চিন্তা করল, আমাকে এমন একটা জান্নাত বানাতে হবে যেটা লূত বলেছে, এই জান্নাত মরার পরে পেতে চাই না, বরং দুনিয়ার জমিনে
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
এবার বাদশা সাদ্দাদ চিন্তা করলেন, আমার রাজ্যের মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষকে জানাই দেওয়া হলো, 80টা রাজ্যের মধ্যে ঘোষণা দেওয়া হলো, কেউ লিখেছেন 70টা, এরকম একাধিক রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়ে দিল, আমি জান্নাত বানাবো, যত জায়গায় স্বর্ণ আছে রৌপ্য আছে সব আমার রাজ্যে নিয়ে আসো।
চিন্তা করলাম আমার রাজ্যের মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষকে জানাই দেওয়া হলো, 80টা রাজ্যের মধ্যে ঘোষণা দেওয়া হলো, কেউ লিখেছেন 70টা, এরকম একাধিক রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়ে দিল, আমি জান্নাত বানাবো, যত জায়গায় স্বর্ণ আছে আছে সব আমার রাজ্যে নিয়ে আসো।
সমস্ত স্বর্ণ রৌপ্য রাজ্যের মধ্যে আনতে আনতে একজন দরিদ্র মহিলা, বুড়ি একজন মহিলা, এই মহিলার স্বামী নাই, সন্তান নাই, পরিবারের কেউ নাই, সামান্য পরিমাণ সম্পদ আছে, সেটা হলো স্বর্ণ।
একজন দরিদ্র মহিলা, বুড়ি একজন মহিলা, এই মহিলার স্বামী নাই, সন্তান নাই, পরিবারের কেউ নাই, সামান্য পরিমাণ সম্পদ আছে, সেটা হলো স্বর্ণ।
এবার বাদশাহ সাদ্দাদের উজির নাজির চলে গেল, এক দৌড় মেরে বুড়ির বাড়িতে চলে গেল।
এবার বাদশাহ সাদ্দাদের উজির নাজির চলে গেল, এক দৌড় মেরে বুড়ির বাড়িতে চলে গেল।
সমস্ত বাড়ি থেকে স্বর্ণগুলো কালেকশন করা হয়েছে, এবার আপনার স্বর্ণ বাকি আছে।
সমস্ত বাড়ি থেকে স্বর্ণ কালেকশন করা হয়েছে, এবার আপনার স্বর্ণ বাকি আছে।
বুড়ি মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদতেছিল আর বলতেছিল, এটা আমার স্বামীর সম্মান, আমার স্বামী আমাকে দান করেছে, আমার স্বামী আমাকে এটা উপহার দিয়েছে, উপঢৌকন দিয়েছে, সুতরাং এটা আমি রাজাকে রাজার রাজ্যের মধ্যে জান্নাত বানানোর জন্য আমি দিতে চাই না।
বুড়ি মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদতেছিল আর বলতেছিল, এটা আমার স্বামীর সম্মান, আমার স্বামী আমাকে দান করেছে, আমার স্বামী আমাকে এটা উপহার দিয়েছে, উপঢৌকন দিয়েছে, সুতরাং এটা আমি রাজাকে রাজার রাজ্যের মধ্যে জান্নাত বানানোর জন্য
বলেন তো, কোনো মহিলা কি তার স্বামীর কোনো উপহার অন্য মানুষকে দিতে চায়?
বলেন তো, কোন মহিলা কি তার স্বামীর কোন উপহার অন্য মানুষকে দিতে চায়?
আই আসতে বলবেন না।
তাই আসতে বলবেন না।
আমার ভাইরা, মহিলা বললেন, না না, আমার দ্বারা সম্ভব নয়, আমি কোনোদিন আমার স্বামীর এই উপঢৌকন স্বর্ণ দিতে পারবো না।
আমার ভাইরা, আমার মহিলা বললেন না, আমার দ্বারা সম্ভব নয়, আমি কোনদিন আমার স্বামীর এই স্বর্ণ দিতে পারবো না।
জোর করে তার কাছ থেকে স্বর্ণ ছিনায় নিল।
জোর করে তার কাছ থেকে স্বর্ণ ছিনাই নিল।
সঙ্গে সঙ্গে মহিলাটা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতে শুরু করলো আর আল্লাহকে ডেকে বলেছিল, আল্লাহ আমাকে নির্যাতন করেছে, আমি হলাম মাজলুম।
সঙ্গে মহিলাটা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতে শুরু করলো আর আল্লাহকে ডেকে বলেছিল, আমাকে নির্যাতন করেছে, আমি জোরে বলেন মহিলাটা কি?
জোরে বলেন, মহিলাটা কি? আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
মহিলা বলতেছিলেন, আল্লাহ রাজা স্বর্ণ নিয়ে রাজ্যের মধ্যে জান্নাত বানাবে, কিন্তু আমার সম্পদ আমি দিতে চাই নাই।
রাজা স্বর্ণ নিয়ে রাজ্যের জান্নাত বানাবে, কিন্তু আমার সম্পদ আমি দিতে চাই নাই।
ও আল্লাহ, কিয়ামত পর্যন্ত রাজা রাজ্য বানাবে, জান্নাত বানাবে, বাদশাহ সাদ্দাদকে তুমি জান্নাতে প্রবেশ করায়ও না।
রাজা রাজ্য বানাবে, জান্নাত বানাবে, বাদশাহ সাদ্দাদকে তুমি
সুবহানাল্লাহ কন। এইবার বুঝে থাকলে বলেন তো, এই মহিলা কি মাজলুম?
মহিলা কি?
মহিলা কি? আর আল্লাহ বলেছেন আমি মাজলুমের দোয়া কবুল করে নেই।
আল্লাহ বলেছেন আমি মাজলুমের দোয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন। এইবার যখন জান্নাত বানানো হয়ে গেল, জান্নাতের মধ্যে 15 থেকে 17, কেউ লিখেছেন 15 থেকে 20 যুবতীদেরকে যখন জান্নাতের মধ্যে এক জায়গায় করা হলো, স্বর্ণ রৌপ্য এত সুন্দর, যা বলবে তাই চলে আসবে, জান্নাতে যা যা থাকবে এইগুলো জান্নাতের মধ্যে বানাইলো।
এইবার যখন বানানো হয়ে গেল, জান্নাতের 15 থেকে 17, কেউ লিখেছেন 15 থেকে 20 যুবতীদেরকে যখন জান্নাতের মধ্যে এক জায়গায় করা হলো, যা বলবে তাই চলে আসবে, জান্নাতে যা যা থাকবে এইগুলো জান্নাতের মধ্যে বানাইলো।
এবার যখন জান্নাতের গেটের মধ্যে প্রবেশ করবে, এমন সময় একজন দরিদ্র ফকির সেজে বাদশার সামনে ডেকে বলতেছে, আরে বাদশা সাদ্দাদ, আমাকে কি সামান্য পরিমাণ সম্পদ দেওয়া যাবে?
এবার যখন জান্নাতের গেটের মধ্যে প্রবেশ করবে, এমন সময় একজন দরিদ্র ফকির সেজে বাদশার সামনে ডেকে বলতেছে, আরে আমাকে কি সামান্য সম্পদ দেওয়া যাবে?
বাদশা সাদ্দাদ রেগে গেলেন, আমি জান্নাত তৈরি করেছি, আমার জান্নাতের সামনে ফকির কোথায় থেকে আসলো?
রেগে গেলেন, তৈরি করেছি, আমার জান্নাতের সামনে ফকির কোথায় থেকে আসলো?
এত সিকিউরিটির মধ্যে কেমনে তুমি ঢুকলা?
এত সিকিউরিটির মধ্যে কেমনে তুমি ঢুকলা?
বলেন তো, ঢুকাই দিয়েছেন কি?
বলেন তো, ঢুকাই দিয়েছেন কি?
আসতে বলবেন নাকি?
কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাই দিয়েছেন।
ঢুকাই দিয়েছেন।
সঙ্গে সঙ্গে ফকিরটা সুন্দরভাবে ডেকে বললেন, রে বাদশা নামদার, তুমি যদি আমার সঙ্গে দেখা করতে না চাও, কথা বলতে না চাও, সমস্যা নাই, কারণ আমি হলাম আজরাইল।
সঙ্গে সঙ্গে ফকিরটা সুন্দরভাবে ডেকে বললেন, বাদশা, তুমি যদি আমার সঙ্গে দেখা করতে না চাও, কথা বলতে না চাও, সমস্যা নাই, কারণ আমি হলাম আজরাইল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাদশা সাদ্দাদের মাথা গরম হয়ে গেল, হাত পা ধরা শুরু করে দিল, আরে ভাই আজরাইল, এত সুন্দর করে জান্নাত বানাইলাম, এই জান্নাতের মধ্যে ঢুকতে চাই, আমাকে একটু অল্প সময় সময় দাও।
হয়ে গেল, এত সুন্দর বানাইলাম, এই জান্নাত ঢুকতে চাই, আমাকে একটু অল্প সময় সময় দাও।
এবার আজরাইল বলে, না না, কারণ আল্লাহ পাক এক সেকেন্ড কেন, এক ন্যানো সেকেন্ডও সময় রাখে নাই।
এবার আজরাইল বলে, না না, আল্লাহ পাক এক সেকেন্ড কেন, এক ন্যানো সেকেন্ড রাখে নাই।
কথা বলেন ঠিক কিনা? কোরআন বলছে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
কোরআন লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া ইস্তাকদিমুন।
ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ওয়ালা ইয়াস্তাকদিমুন।
যখন তোমার জন্য মৃত্যুর ডাক চলে আসবে, এক সেকেন্ড নয়, ন্যানো সেকেন্ডও তোমাকে সময় দেওয়া হবে না।
তোমার জন্য মৃত্যুর ডাক চলে আসবে, এক সেকেন্ড নয়, ন্যানো সেকেন্ডও তোমাকে সময় দেওয়া হবে না।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাই বাদশা সাদ্দাদ বললেন,
বাদশা সাদ্দাদ বললেন, তাহলে আমাকে অল্প সময় সময় দাও।
সময় সময় দাও।
বলেন তো, আজরাইল কি সময় দেওয়ার অধিকার আছে?
আজরাইল কি সময় দেওয়ার অধিকার আছে?
রাইট আছে?
রাইট আছে।
আজরাইল বললেন, না না, এখনই তোমাকে আল্লাহর দরবারে চলে যেতে হবে।
এখনোই তোমাকে আল্লাহর দরবারে চলে যেতে হবে।
আমার ভাইরা বুঝে থাকলে বলেন তো, দোয়া করছিল কি?
আমার ভাইরা বুঝে থাকলে বলেন তো, দোয়া করছিল কি?
ওই মাজলুম কে?
ওই মাজলুম কে?
বুড়িমা। বুড়িমা দোয়া করেছিল, কারণ তার উপরে জুলুমের স্টিম রোলার চাপায় দিয়েছিল, ঠিক কিনা বলেন?
বুড়িমা। বুড়িমা দোয়া করেছিল, কারণ তার উপরে জুলুমের রোলার চাপাই দিয়েছিল, ঠিক কিনা?
আমার ভাইরা, এইবার বাদশা সাদ্দাদ চিন্তা করলেন, জান্নাত যেহেতু ঢুকতে পারবই না, জান্নাতকে একটু স্পর্শ করতে চাই।
আমার এইবার বাদশা চিন্তা করলেন, জান্নাত যেহেতু ঢুকতে পারবই না, জান্নাতকে একটু স্পর্শ করতে চাই।
এই জায়গায় জান্নাতের দরজা, এই জায়গা থেকে ঘোড়ার পিঠ থেকে একটা লাফ মারছিল, কিন্তু এই যে দরজা, এই জায়গায় একটু ঠেকবে ঠেকবে ভাব।
এই জায়গায় জান্নাতের দরজা, এই জায়গা থেকে ঘোড়ার পিঠ থেকে একটা লাফ মারছিল, এই যে দরজা, এই জায়গায় একটু ঠেকবে ঠেকবে ভাব।
আল্লাহ বলেন, জান্নাত ঢুকার তো দূরে থাক, জান্নাতের দরজাও আমি আল্লাহ তাআলা স্পর্শ করতে দেব না, ঠিক কিনা বলে?
আল্লাহ বলেন, জান্নাত ঢুকার তো দূরে থাক, জান্নাতের দরজা আল্লাহ তাআলা।